হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আমি আজকে একটি নতুন আপডেট নিয়ে এসেছি যে Bangladesh police Dhaka metropolitan police headquarters লোক নিবে, বাংলাদেশ পুলিশের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। তো সেটি সম্পর্কে আপনাদেরকে একটু বিস্তারিত আলোচনা করব যে এটি অ্যাপ্লাই করতে পারবেন কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত এবং এর শিক্ষাগত যোগ্যতা কি কি, সকল বিষয়ে আপনাদেরকে আনুষঙ্গিক ধারণা দেওয়ার চেষ্টা করব। তাই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যেন পরবর্তী কোনো চাকরির আপডেট নিয়ে আসলে অবশ্যই আপনারা সেটি পেতে পারেন। তো বন্ধুরা, চলে যাই এখন সার্কুলারটি সম্পর্কে। সার্কুলারটি আমরা দেখে নেই যে সেটি কি বলা হয়েছে। তো এটা হচ্ছে সার্কুলারটি, দেখতে পাচ্ছেন, ঠিক আছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, Bangladesh police, Dhaka metropolitan police headquarters, 36 Shahid captain Mansur Ali Sarani, Ramna, Dhaka. নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখেন এখানে। ঢাকা মেট্রোপলিটন পুলিশে নিম্নবর্ণিত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে বিধি মোতাবেক নিয়োগের নিমিত্তে বিজ্ঞপ্তিতে বর্ণিত জেলাসমূহ প্রকৃত স্থায়ী বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে শর্ত সাপেক্ষে অনলাইনে পূরণকৃত আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। এখানে দুটি পদে লোক নিবে, একটি হচ্ছে কম্পিউটার অপারেটর আর একটা হচ্ছে ক্যাশিয়ার। তো কম্পিউটার অপারেটর 23টি পদে লোক নিবে, মানে 23 জন নিবে, শূন্য পদের সংখ্যা 23। গ্রেড বেতন স্কেল 11,000 থেকে 26,590 টাকা। বয়সসীমা 18 হতে 30 বছর। শহীদ বীর মুক্তিযোদ্ধা সন্তান এবং প্রতিবন্ধীদের ক্ষেত্রে 32 বছর। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমান ডিগ্রি এবং খ তফসিল 2 অনুযায়ী কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে বাংলা 25 শব্দ, ইংরেজি 30 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। এবং যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, এখানে দেখতে পাচ্ছেন ঢাকা বিভাগ, ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, নরসিংদী, শরীয়তপুর জেলা, ময়মনসিংহ বিভাগ, ময়মনসিংহ জেলা। এখানে আপনার এই সাইটে রিমার্কস করে লিখেই দিয়েছে যে কোন কোন জেলার প্রার্থীগণ এটি আবেদন করতে পারবেন। তো অবশ্যই এটি দেখে নেবেন। তো 2 নম্বর হচ্ছে ক্যাশিয়ার, ক্যাশিয়ার একটি পদ এবং গ্রেডতম 16তম গ্রেডে স্যালারি 18 হতে 30 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষা উত্তীর্ণ সংশ্লিষ্ট অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ যদি আপনি ইন্টার পাস করে থাকেন, এইচএসসি পাস করে থাকেন, তাহলে আপনি এটিতে আবেদন করতে পারবেন।
তো এটিতে যারা যারা আবেদন করতে পারবেন, কোন কোন জেলা বা বিভাগ, সেটি এখানে রিমার্কস করে দেওয়া আছে। আপনারা সার্কুলারটি অবশ্যই আমার সার্কুলারটি ডাউনলোড করতে পারবেন, সেই লিঙ্কটি আবার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এবং যদি অনলাইনে অ্যাপ্লাই করতে চান সেটাও আমার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা অবশ্যই সেখান থেকে ক্লিক করে অ্যাপ্লাই করতে পারবেন। তো বন্ধুরা, এটি ছিল আমার হাতে সর্বশেষ আপডেট। তো যারা সরকারি বিভিন্ন চাকরির ক্ষেত্রে যারা বিভিন্ন চাকরির খুঁজতেছেন বা সরকারি চাকরির জন্য প্রিপারেশন নিতেছেন, যারা সামনে সরকারি পরীক্ষায় বিভিন্ন চাকরির পরীক্ষা অ্যাপ্লাই করবেন, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি সরকারি যে কোনো চাকরি আপডেট আমার কাছে থাকলে অবশ্যই আপনাকে আমি দিয়ে দিব। বন্ধুরা, এই ভিডিওটি ছিল এই পর্যন্ত। তো অবশ্যই এটি অনলাইন আবেদনের ফি জমা শুরুর তারিখ শেষ তারিখটা বলা হয়নি। অনলাইন আবেদন ফি জমা শুরুর তারিখ 12/7/2022 সকাল 10 ঘটিকা থেকে শুরু হয়েছে এবং অনলাইন আবেদনপত্র জমা দানের শেষ তারিখ ও সময় 7/8/2022, অর্থাৎ আগস্ট মাসের 7 তারিখ পর্যন্ত বিকাল 5টা পর্যন্ত আপনি এটি অনলাইনে আবেদনটি সাবমিট করতে পারবেন এবং 72 ঘন্টার মধ্যে SMS পরীক্ষার ফি জমা দিতে পারবেন। হ্যাঁ, 72 ঘন্টার মধ্যে আপনার এটার যে ফিটা, সেই ফিটা আপনি এখানে জমা দিতে পারবেন। সেই ফিটা আমি আপনাকে বলি যে কয় টাকা সেই ফিটা দরকার আছে। এই যে দেখতে পাচ্ছেন যে এখানে এক থেকে শর্তাবলী দিয়ে দিছে, এই শর্তাবলীর মধ্যে আপনার সব কিছু এখানে দিয়ে দিছে, ঠিক আছে। এটি পড়ে নেবেন, তাহলে সব কিছু এখানে পাবেন। অবশ্যই সার্কুলারটি ডাউনলোড করে তারপর সবকিছু পড়ে নিয়ে নেবেন, বুঝে শুনে অ্যাপ্লাই করবেন। তো বন্ধুরা, ভিডিওটি ছিল এই পর্যন্ত। Thank you so much.